সংযুক্ত হয়েছি জীবন যুক্তি জিজ্ঞাসা নিয়ে আমাদের এই পথ চলা। আজকে আমরা কথা বলবো ইসলামী আন্দোলন বাংলাদেশের ভবিষ্যৎ রাজনৈতিক পরিকল্পনা নিয়ে। এই বিষয়ে বিস্তারিত কথা বলার জন্য আজকে আমাদের সাথে উপস্থিত হয়েছেন ইসলামী আন্দোলন বাংলাদেশের সিনিয়র নায়েবে আমির মুফতি সৈয়দ ফয়জুল করিম। ফয়জুল করিম, আপনাকে স্বাগতম।
আপনাকে স্বাগত।
জি, প্রথমে আপনার কাছে একটু প্রশ্ন রাখবো। শোনা যাচ্ছে যে বৃহত্তম ইসলামী জোট হচ্ছে, এই সম্পর্কে আপনার মন্তব্য জানতে চাচ্ছি।
আলহামদুলিল্লাহ, ইসলামী আন্দোলন বাংলাদেশ সবসময় সবাইকে নিয়ে পথ চলায় বিশ্বাসী। আমাদের শর্ত হলো ইসলাম, দেশ ও মানবতা। ইসলাম, দেশ ও মানবতার স্বার্থে যখন যে যেই সময় আমাদের সাথে বা আমরা তাদের সাথে কেউ জোট করতে আসলে বা আমরা যদি জোট করতে চাই, এই তিনটা ভিত্তি থাকবে আমাদের। ইসলাম, দেশ ও মানবতার স্বার্থে আমরা সবার সাথে জোটবদ্ধ আন্দোলনও করতে রাজি আছি, নির্বাচন করতেও রাজি আছি। এটা আমাদের মৌলিক দর্শন, মৌলিক নীতি।
জামায়াতে ইসলামের সাথে আপনার একটা জোট করছেন এরকম শোনা যাচ্ছে, এ ব্যাপারে একটু আপনার অবস্থানটা পরিষ্কার করবেন।
শোনা যাচ্ছে, এখন পর্যন্ত বাস্তবতার কিছু নেই, শোনা যাচ্ছে অনেক কিছু তো আফওয়াই হয়, শুনি, আসলে বাস্তবতা বলতে এখনো কিছুই হয়নি।
জুলাইয়ের গণ অভ্যুত্থানের পরে আপনার একজন রাজনৈতিক কর্মী নেতা হিসাবে আপনার কি মনে হয় বাংলাদেশে ইসলামিক যে দলগুলো আছে তারা ক্ষমতায় আসবেন, এরকম কোনো সম্ভাবনা কি আছে কিনা?
অবশ্যই বিরানব্বই পার্সেন্ট মুসলমানদের দেশে ইসলামী হুকুমত অনেক আগেই হওয়ার কথা ছিল, এটাই বাস্তবতা। এদেশের লক্ষ লক্ষ মসজিদ, এদেশের হাজার হাজার মাদ্রাসা, এদেশের জুমার দিনে যদি কেউ একটু পরে যায় সেখানে জায়গা পায় না, এদেশে ওয়াজ মাহফিলে লোকের শ্রোতার ঢল নামে, সেখানে কেন ইসলাম হুকুমত হচ্ছে না? এর কারণটা কি? এর মৌলিক কারণ হলো পাশ্চাত্যের ইসলামী ফোবিয়া এমনভাবে মানুষের মধ্যে ছড়ান ছড়িয়েছে যে মানুষ ইসলাম বলতে ভয় পায়। ইসলাম মানে আতঙ্ক। আচ্ছা, ইসলাম মানেই যে শান্তি, এটা আমরা অনেকেই বুঝতে পারছি না। যদি ইসলাম সম্পর্কে আমরা বুঝাতে পারি এবং তারা বুঝে, তাহলে আমি মনে করি দেশে ইসলাম হুকুমত হওয়াটাই স্বাভাবিক, না হওয়াটা অস্বাভাবিক।
আপনি যখন মানুষের ভীতির কথা বললেন, আমাদের যারা নারী সমাজ আছেন তারা মনে করেন, অনেকের ধারণা যে ইসলাম ইসলামী দলগুলো যদি ক্ষমতায় আসে তারা অবাধ যে চলাফেরা, মানে মুখে নিকাব, হাত মোজা, পা মোজা পরে চলতে হবে, এইটা আপনি কিভাবে দেখেন এবং এই ফোবিয়াটা আপনি কিভাবে দূর করবেন?
দেখেন, ইসলাম কারোর উপরে কোনো জিনিস চাপিয়ে দেয় না, ইসলাম পরিবেশ সৃষ্টি করে।
জি,
ইসলামের কাজটা হলো পরিবেশ সৃষ্টি করা, আপনার থেকেই যেন আপনি ভালো কাজটা করতে পারেন। আর নারীদের অধিকার তো ইসলাম সবচেয়ে বেশি দিয়েছে।
ইসলামের আগে নারীদের অধিকার আসলে কেউ দেয়নি, দিতেও পারেনি। ইসলাম নারীদের এত বেশি ইজ্জত দিয়েছে, এত বেশি সম্মান দিয়েছে, যা এখানে বয়ান করা বা এখানে আলোচনা করার সময়ও না এবং সেটার এই প্ল্যাটফর্মও না।
প্ল্যাটফর্ম না।
কিন্তু আপনাকে মনে রাখতে হবে, নারীদেরকে সবচেয়ে বেশি অধিকার দিয়েছে ইসলাম। কিন্তু এই পাশ্চাত্যরা নারীদেরকে অধিকার দেয় না, পণ্য বানিয়েছে।
জি
আজকে দেখেন যত জায়গায় নারীদেরকে ব্যবহার করে তার ব্যবসা করে, এটা কি নারীদের অধিকার? এটা তো নারীর অধিকার হতে পারে না। নারীরা নারীদেরকে আমরা শ্রদ্ধা করি, সম্মান করি, তাদের অধিকারকে প্রতিষ্ঠিত করার জন্যই ইসলাম যত বেশি কথা বলেছে। এমনকি কোরআনের মধ্যে সূরাতুর রেজাল নামে কোনো সূরা নেই, কিন্তু কোরআনের মধ্যে সূরাতুন নেসা নামে একটা সূরা আছে। এটা আপনাকে বুঝতে হবে।
জি
দেখেন যেখানে কোরআনের মধ্যে সূরা মারিয়াম নামে একজন মহিলার নামে একটা সূরা আছে, সেই সেই ইসলাম নারীকে নারীদেরকে মর্যাদাহীন করছে, অধিকার দেয় না। আসলে এটা সম্পূর্ণ ভুল মেসেজ।
জি
বরং ইসলাম সবচেয়ে বেশি নারীদের অধিকার প্রতিষ্ঠা করেছে।
জি আমরা ক্লিয়ার হলাম। আমরা জাতীয় সঙ্গীত পরিবর্তনের কথা, এই ব্যাপারে আপনার দৃষ্টিভঙ্গি জানতে চাচ্ছি।
আমি মনে করি আমাদের দেশীয় কোনো কবির মাধ্যমে জাতীয় সঙ্গীত হওয়া উচিত, ব্যাস। এই ব্যাপারে আমার বহুত বক্তব্য আছে, অনেক শক্ত বক্তব্য আছে।
জি জি আপনার পার্সোনাল একটা মর্মান্তিক ঘটনা আমরা এখানে টেনে নিয়ে আসবো। আপনি একটা মর্মান্তিক ঘটনার পরিপ্রেক্ষিতে বলেছিলেন যে আওয়ামী জালেমের সরকারের পতন না হওয়া পর্যন্ত আমি রাজপথ ছাড়বো না। সেই দিনের ঘটনা সম্পর্কে আমরা অল্প কিছু জানতে চাচ্ছি।
দেখেন, আমরা মানুষের কল্যাণের জন্য রাজনীতি করি, আমরা মানুষের নিরাপত্তার জন্য রাজনীতি করি, মানুষের অধিকার প্রতিষ্ঠা করার জন্য রাজনীতি করি। এর জন্যই আমরা রাজনীতিতে অংশগ্রহণ করেছিলাম, নির্বাচন অংশগ্রহণ করেছিলাম। কিন্তু জালেমরা আমাদের উপর জুলুম করছে। তখন আমরা বলেছি এই জুলুমের জুলুমের শেষ না দেখা পর্যন্ত, ওদের হটানোর আগ পর্যন্ত আমরা রাজপথ ছাড়ব না। আল্লাহ কবুল করেছেন, শুধু তাই বলি নাই, এবং এই কথাও বলেছে ওর পতন যেন আল্লাহ পাক আমাদের দুই চোখে দেখাইয়া দেন, আল্লাহ সেটাও দেখিয়েছেন। এটা আল্লাহ পাকের গজব। আমি মনে করি এই সাকসেস, এই আন্দোলনের সাকসেস, এটা আমাদের কোনো ক্রেডিট না, এটা সম্পূর্ণ আল্লাহ পাকের রহমত। নয়তো এক আন্দোলন শুরু, সেখানে সরকার পতনের আন্দোলন হওয়া, এটা আল্লাহ পাকের রহমত, ওদের গজব ছাড়া আমি দ্বিতীয় কিছু বিশ্বাস করি না।
আচ্ছা, অনেকে অভিমত এবং আমরা মাঝে মাঝে আপনাদের বক্তব্যের মাঝেও কিছুটা খুঁজে পাই বলে আমার ধারণা, জামায়াত ইসলামের বিরোধিতা করা কি আপনাদের রাজনৈতিক বড় উদ্দেশ্য কি না, এই ব্যাপারে একটু।
আচ্ছা, যখন এদেশের ওলামায়ে কেরাম জামাতে বিরোধিতা করছেন, দেখেন তো একজন রাজনীতিবিদ ছিলেন কিনা। জাকারিয়া সাহেব রহমতুল্লাহ আলাইহি তিনি রাজনীতিবিদ ছিলেন, থানভী রহমতুল্লাহ আলাইহি তিনি রাজনীতিবিদ ছিলেন, ফরিদুদ্দিন আমাদের শামসুল ফরিদুর রহমতুল্লাহ আলাইহি রাজনীতিবিদ ছিলেন। এদেশের যত ওলামায়ে কেরাম, হক্কানি যত ওলামায়ে কেরাম, সবাই জামাতের বিরোধিতা করছেন, একজনও রাজনীতিবিদ না।
আসলে জামাতের সাথে রাজনীতিক কোনো মতপার্থক্য আমাদের মধ্যে নেই। হক্কানি ওলামায়ে কেরামের সাথে জামাতের আদর্শিক নৈতিক মতপার্থক্য, এটা আমাদের বুঝতে হবে। যেরকম পাশ্চাত্যরা কোনো একটা জিনিসকে অন্যদিক ঘুরিয়ে দেয়, ঠিক আমরা মনে করি ইসলাম এবং নীতির সাথে যে মতনৈক্য সেটাকে ঘুরিয়ে রাজনীতি ঢুকিয়ে দিই, এটা ঠিক না। আসলে জামাতের সাথে আমাদের রাজনৈতিক কোনো মতনৈক্য নই নাই, বরং আহলে সুন্নাত ওয়াল জামাতের যে মতনৈক্য জামাতের সাথে আছে, আমি মনে করি জামাতের উচিত সেই মতনৈক্যকে দূর করা। যদি দূর করতে না পারে তাহলে জামাত আবারও সমস্যা পড়বে, যা সে চিন্তা করতে পারবে না।
আমরা ক্লিয়ার। আমরা আরেকটা ভারত নিয়ে একটা প্রশ্ন করব আপনার কাছে, যে আপনারা যদি ক্ষমতায় আসেন ভারতের নীতির কোনো পরিবর্তন আসবে কিনা, এই ব্যাপারে আপনার মন্তব্য একটু জানতে চাচ্ছি।
দেখেন, ইসলামী আন্দোলন বাংলাদেশ পার্শ্ববর্তী কোনো রাষ্ট্রের সাথে খারাপ সম্পর্ক থাকুক এটা চাই না। ইসলামী আন্দোলন বাংলাদেশ প্রত্যেকটা রাষ্ট্রের সাথে, পার্শ্ববর্তী রাষ্ট্র সহ সমস্ত দুনিয়ার রাষ্ট্রের সাথে তারা ভালো ব্যবহার, ভালো আচরণ, ভালো সম্পর্ক চায়। লেকিন ভারতের সমস্যাটা কি? সে সম্পর্ক রাখতে চায় না, সে আধিপত্য বিস্তার করতে চায়, সে আমাদের উপর তাদের সংস্কৃতি চাপিয়ে দিতে চায়, তারা তারা তাদের রাজনীতি মতবাদ আমাদের উপর প্রতিষ্ঠিত করতে চায়। এটা আমরা চাই না। কোনো অবস্থা দিয়ে ভারতের হস্তক্ষেপ আমরা চাই না। ভারত যদি হস্তক্ষেপ করে তাহলে তার বিরুদ্ধে আমাদের যা কিছু আছে তা নিয়ে আমরা লড়ছি, লড়ব।
আমরা ক্লিয়ার। আমরা আরেকটা প্রশ্ন করব যে আলেমদের মধ্যে আমরা একটা মতনৈক্য দেখতে পাই, এই এই সংকট কাটানোর জন্য আপনারা কোনো উদ্যোগ নিয়েছেন কিনা?
দেখেন, মতনৈক্য বাপ ছেলের মধ্যেও হয়, মা মেয়ের মধ্যেও হয়, ভাই ভাইয়ের মধ্যে হয়, বন্ধু বন্ধুর মধ্যে। মতনৈক্য তো আশ্চর্য কিছু না। আপনি বলেন কার মধ্যে মতনৈক্য নেই, এরকম আছে নাকি কেউ দুনিয়াতে? কোন সংস্থা আছে, কোন দল আছে? কি ভাবতেছেন প্রত্যেকটা রাজনৈতিক দলের প্রত্যেকের মত, প্রত্যেকের মত এক? মতনৈক্য থাকাটা স্বাভাবিক, এটা আশ্চর্য হওয়ার কি আছে? এটাকে আমরা বড় মনে করি কেন? মতনৈক্য থাকবে, মাস পিপুল কোনটাকে গ্রহণ করছে দেখার বিষয় সেখানে। গোটা দুনিয়ার কোনো জায়গায় কোনো সংস্থার সবাই এক, এরকম কোনো নজির আপনার কাছে আছে নাকি দুনিয়াতে? আপনি একটা হেডমাস্টার রাখবেন, সে ব্যাপারে সমস্ত ছাত্ররা একমত হয়? এই যে ভিসির ব্যাপারে সবাই কি একমত হয়? একজন ইমামের ব্যাপারে তো সবাই একমত হয় না। মতনৈক্য আমি আশ্চর্য মনে করি না, বরং যেই মতানৈক্যকে জনগণ গ্রহণ করবে সেটাকে রেসপেক্ট করি।
আমরা দেখেছি যে বিগত সরকারের আমলে ব্যাংক লুটপাট হয়েছে, এই ব্যাপারে আপনার মন্তব্য জানতে চাচ্ছি।
আরে ভাই, গভর্নর তো বলেছেন যে গোটা দুনিয়ায় এইভাবে লুটপাট করার কোনো নজির নেই। শুধু ব্যাংক কেন, সব খাতই তো লুটপাট হয়েছে। আওয়ামী সরকার তো সব লুটপাট করে ধ্বংস করে ফেলেছে। শুধু আওয়ামী না, গত স্বাধীনতার পরে একাত্তরের পরে এই পর্যন্ত যারাই ক্ষমতায় ছিল লুটপাট করে নাই, দুর্নীতি করে নাই, এমন কোনো সরকার যায়নি। আমাকে দেখান একটা সরকার যারা লুটপাট করে নাই, দুর্নীতি করেনি। সবাই লুটপাট করেছে, দুর্নীতি করেছে। আমি মনে করি ইসলাম এবং নৈতিক ব্যতি ব্যতীত, নৈতিকতা ব্যতীত এবং আদর্শবান ব্যক্তিত্ব ব্যতীত কোনোদিন এই লুটপাট এবং দুর্নীতি বন্ধ করা সম্ভব না। এর জন্য আমরা বিশ্বাস করি শুধু নেতা নয়, নীতির পরিবর্তন চাই।
আমি আরেকটা প্রশ্ন করবো, সামনে যেহেতু হিন্দু ধর্মাবলম্বীদের দুর্গাপূজা রয়েছেন, এই ব্যাপারে আপনারা কোনো উদ্যোগ নিয়েছেন কিনা যে তারা?
ভাই, আমি তো বক্তব্য দিচ্ছি তারা যেন আরো সুন্দর ভালো মতো পূজা উদযাপন করতে পারে, এ ব্যাপারে আমরা তাদেরকে যেরকম সাপোর্ট দেওয়ার প্রয়োজন সমস্ত সাপোর্ট আমরা প্রদান করব।
জি,
এবং আমি বলছি যে বিগত আওয়ামী লীগের আমলে যেইভাবে দুর্গাপূজা করছে তার চেয়েও যেন মহা উৎসবে তারা পালন করে, কিন্তু শর্ত থাকতে হবে এইটা, ধর্ম যার যার, ধর্ম যার যার, উৎসব তার তার। এরকম না হয় যে ধর্ম যার যার উৎসব সবার, এটা ঠিক না। এটা হিন্দুরা এটা বাড়াবাড়ি করতেছেন, এটা আমাদের খারাপ লাগে, এটা তাদের বলা উচিত না। ধর্ম যার যার উৎসব তার তার। যেমন কোরবানি আমাদের, এখানে হিন্দুর উৎসব পালন করবে নাকি? বরং কোরবানি আমাদের উৎসব, ধর্ম আমাদের উৎসব।
আমি আপনাকে আরেকটা সমসাময়িক ব্যাপারে প্রশ্ন জিজ্ঞেস করবো যে যখন জুলাইয়ের গণ অভ্যুত্থান হলো, ওই সময় থেকে এই সময় অভ্যন্তরীণকালীন সরকার যে ধরনের ডিসিশনগুলো নিয়েছেন এবং যে ধরনের পরিবেশ পরিস্থিতি আপনারা দেশকে চেয়েছিলেন, আপনারা কি ওইরকম দেখছেন কিনা?
এত এক মাসে কি করবে সে? এক মাসে তো একটা মানুষ দরজাও চিনে না। তাকে সময় দেন, তাকে সাপোর্ট দেন, সহযোগিতা করুন, অপেক্ষা করুন। এক মাসে তো একটা বাচ্চার দাঁত ওঠে না, এটা সময় লাগবে, এটা সময় লাগবে।
আমরা শেষ প্রশ্ন আপনাকে করবো যে ইসলামী আন্দোলনের লক্ষ্য এবং উদ্দেশ্য মানুষের কাছে একটু আপনার কথা বলুন।
ইসলামী আন্দোলনের লক্ষ্য উদ্দেশ্য হলো মানুষের কল্যাণ, মানুষের অধিকার, মানুষের আজাদি, সাম্য, মানবিক মর্যাদা, সামাজিক ন্যায় বিচার প্রতিষ্ঠিত করা। ইসলামী আন্দোলন বিশ্বাস করে ইসলাম ব্যতীত সাম্য, মানবিক মর্যাদা, সামাজিক ন্যায় বিচার প্রতিষ্ঠিত হতে পারে না। এর জন্য সেকুলারিজম, ক্যাপিটালিজম, কমিউনিজম, জাতীয়তাবাদ, ধর্মবাদ, সমাজতন্ত্রবাদ এবং গণতন্ত্রবাদ, এই সমস্ত বাদ বুদে মানুষের শান্তি আসতে পারে না, যা আমরা দেখলাম তেপ্পান্ন বছর পর্যন্ত। তেপ্পান্ন বছর পর্যন্ত এই নীতির উপরে দেশ চলছে, জাতীয়তাবাদ, ধর্মনিরপেক্ষবাদ, সমাজতন্ত্রবাদ, গণতন্ত্রবাদ। যেহেতু মানুষকে শান্তি দিতে পারে নাই, শুধু একটা বাদ এখন বাকি আছে, যে ইসলামবাদ। যে ইসলামবাদ অনুযায়ী আমরা দেশকে প্রতিষ্ঠিত করতে পারি, তাহলে সাম্য, মানবিক মর্যাদা, সামাজিক ন্যায় বিচার প্রতিষ্ঠিত হবে। আল্লাহ আমাদের সবাইকে কবুল করে।
মুফতি ফয়জুল করিম, আপনার এই দামি সময় আমাদেরকে দেওয়ার জন্য আন্তরিকভাবে ধন্যবাদ জানাচ্ছি।
আপনাদের সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
প্রিয় দর্শক, আমরা সুন্দর একটি Bangladesh গড়তে সকলের সহযোগিতা আমরা যার যার জায়গা থেকে কাম্য। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সংযুক্ত থাকবেন। ধন্যবাদ।